আমাদের রুপক ভার্সেস তৌসিফের একটা ম্যাচ হচ্ছে। আজকে দেখি যে এটা হলো তৌসিফ, এটা হলো রুপক। তো রুপক আসতেছে ওদিক থেকে তৌসিফ, আজকে হাড্ডাহাড্ডি একটা লড়াই হবে। তো আমরা এখান এখানে তৌসিফের এখান থেকে দেখাচ্ছি। রিসেন্টলি দুইটাই আমার টিমমেট। তো আজকে দেখি কে সেরা ছিল সেরা। এখানে তৌসিফের প্রথম রাউন্ডটা ওর থেকে নিয়ে নিয়ে নিল। আর রূপক এদিকে, রূপক রূপক এদিকে কিছু করতে পারলো না। রূপকে মানে ড্যামেজ দিতে মোটামুটি কত ড্যামেজ দিছে রূপকে, মাত্র আটান্ন ড্যামেজ দিছে। তো রূপকে এটা দুঃখজনক বিষয়। আমরা এখানে আবার তৌসিফ এখানে চলে আসলাম। তৌসিফ এখানে আবারও আরেকটা কোনো এরকম ওয়ানটা দিতে পারবো নাকি আবারও আগের বারের মতো নিয়ে যে ইয়া বডি ড্যামেজ মানে মাথায় চাপ দিয়ে মারবে সেটা দেখবো। দেখি কারো অ্যাঙ্গেল থেকে যদি একটা ওয়ানটা দেখি। তো এখানে রূপক রূপকে ওর কাছে কি গ্লোয়াল নাই নাকি? গ্লোয়াল না মনে হয়, গ্লোয়াল নাই, গ্লোয়াল নাই। তৌসিফ কি বুঝতে পারবে নাকি না? আমার জানা মতো তৌসিফ বুঝবে না যে ওর কাছে গ্লোয়াল নাই। তারপরে দেখি দেখি না। আরে এটা রূপকের চালাকি ছিল ভাই। ও এটা কি ভাই, অসাধারণ। তৌসিফের এখন মাথা মাথায় লেগেছে। তৌসিফ কি করবে ভাবে পাচ্ছে না। তৌসিফ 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 না, এটা কাজটা কিন্তু রূপকের ঠিক করলো না, মানে ওকে এইভাবে আটকায় দিয়া ওরে এইভাবে মারলো। তো এখান থেকে আমরা একটু স্কিপ করবো, না হলে না ভিডিওটা অনেক বড় হয়ে যায়, একটু স্কিপ করবো। তো এখানে রূপকে আরেকটি সি এইটিন দিয়ে হেডশট মেরে রাউন্ডটা নিয়ে নিয়েছে, সেটা দেখানো হয়নি। তো এখন রূপকের হয়ে গেল তিন রাউন্ড, আর ওর হলো দুই রাউন্ড, ওর এখন দুই রাউন্ড হয়েছে। তো গাইজ দেখতে তো পাচ্ছেন না রূপকের এখনো হয়েছে যে দুই রাউন্ড। এই যে এই যে এই যে এটা হলো রূপকের, এটা এর হলো তিন রাউন্ড, আর এই যে তৌসিফ এটা ওর হলো ইয়া রাউন্ড, এই যে দুই রাউন্ড। তো দেখতে থাকেন আজকে কে জিতে কে হারে। আর একটা এখানে হাড্ডাহাড্ডি লড়াই চলবে আবারও। তো তাই দেখবো আজকে কে এখানে কে জিতে। আমরা রাউন্ডগুলো মার্ক দিয়ে রাখি, রাউন্ডগুলো মার্ক দিলে ভালো, মারাই থাকে।
এখানে দেখি ও রূপক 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 এখানে রাউন্ড নেওয়ার ট্রাই দিচ্ছে, এখানে আগুন জ্বালিয়েছে। এখানে ট্রাই দিচ্ছিল। হেলথের অবস্থা খারাপ, হেলথের অবস্থা খারাপ, হেলথের অবস্থা খারাপ ভাই, হেলথের অবস্থা খারাপ। তোসিবের হেলথ পুরাই টাইট। তো যাক, যেটা হয়েছে, তো এখানে মেডিকেট করছে, রূপক এখানে দাঁড়িয়ে আছে, ব্যাগের সাইডে দিয়ে দাঁড়িয়ে আছে। তোসিব কি করবে, মানে ও কি আগুন নেবে নাকি? আর রূপকের কি ক্যারেক্টার স্কিল অফ হয়ে গেছে? ক্যারেক্টার স্কিল তো বন্ধই হয়ে গেছে। আর এসে যেটা আছে তো নেই তো। তো এখানে আবারও তো শিব নিচে চলে গেছে, মেবি রূপক নিচে। তো লড়াইটা কিন্তু আজকে ওদেরকে কিন্তু অনেকদিন ধরে ওরা মানে একজন সাথে একজন ভার্সেস খেলেছিল। ও ও রূপক রূপক কিন্তু মেবি রূপক এমনি ভালো খেলতেছে, যদিও আমার সাথে পারে না, কিন্তু এমনি আজকে রূপক তোসিবের সাথে খুব ভালো খেলতেছে। তোসিবা কিন্তু খারাপ খেলতেছে না, দুর্ভাগ্যবশত রানগুলো হারা যাচ্ছে। ওই যে ও ভাই, যে মারবে সে সার অ্যাঙ্গেল থেকে দেখা যায় না ভাই, ও সেই খেলছে, তোসিব এখান থেকে সে খেলছে। ভিডিওটা এখান থেকে আমরা কেটে কেটে যে সময় ফাইটে যাবো ওই সময় আমরা ভিডিওটা দেখাবো, নাহলে ভিডিওটা বেশি লং হয়ে যাবে। এখান থেকে আমরা ভিডিওটা আবার এখানে তোরা ফাইটে চলে আসছে, ফাইটে চলে আসছে। তোসিব এখানে ট্রাই করছে ওকে মারার জন্য, আর রূপক এখানে ট্রাই করছে ওকে মারার জন্য। লং এ শর্টে চলে আসছে। এই যে কে মারবে, কে মারবে ভাই, কে কারা মারবে? আবার রাউন্ড যেহেতু তোসিব নিচে বা তো মানে রূপকে নেবে, সেপটা আছে দেখি রূপকের অ্যাঙ্গেলের থেকে দেখি, অ্যাঙ্গেল থেকে দেখি যদি মারে তাহলে তো মারটা সে দেখা যাবে, যদি মায়ের খায় তাহলে তো ওটা দেখা যাবে কিরকম মার খাইছে। তো দেখি দেখি ও তো শীঘ্র এখানে রূপকে ছেড়ে দেওয়ার মতো নয়। তো আবার আমরা ফাইটের সময় দেখাবো। মেবি এখানে আবারও চলে আসছে ফাইটে। তোসিব কোথায়? আরে ভাই তোসিব উপরে ভাই, তোসিব কষ্ট হচ্ছে রে, স্কোয়াড ভাই সব তো ওকে ওকে ওরা ওরা এখানে ফাইট করে এখানে তোসিব কিন্তু অনেক খেলা খেলতেছে। তোসিব এখানে ও তোসিব প্যাক করবে, প্যাক করবে, প্যাক করছে, প্যাক করছে। এখানে আবার নেট নেট প্রবলেম দিচ্ছে, কিন্তু ভিডিও অফ করে দিছি। পিছনে ভাই কি রে ভাই, দেখবো না ও ও ভাই তিরানব্বই ড্যামেজ খাওয়াই দিছে এখন করে প্যাক করে তিরানব্বই ড্যামেজ খাওয়া। রূপকে কিন্তু রূপক শিব দুজনে জোনের বাইরে, রূপক জোনে ঢুকে গেছে, তো শিব জোনে এলিমিনেট হইয়া গেল। চলো রূপক এখানে কিন্তু রূপকের হয়ে গেছে ছয় রাউন্ড আর এর হয়ে গেছে তিন রাউন্ড। এখানে ওর এসপি দশ ড্যামেজ করে দশ এসপি করে আলাইছে, এখন মেডিকেট করতে আসে মেবি। রূপক কিন্তু সেই খেলতেছে, বট হইলো ছয় রাউন্ড করে আলাইছে, আর ও যেটা ফোর ওটা করছে তিন রাউন্ড, এটাই কোনো কথা? তো দেখি এই কি করে দিশাত খেয়া দিশাত খেয়া দিশাত খেয়া ভাই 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 এটা চাইলে এখান দিয়ে বাইরে পারে। দেখি তার কামব্যাক তো কি এখন কামব্যাক করতে পারবে? আমার মনে হয় না। এই ও হো সে একটা কামব্যাক, কিন্তু কামব্যাক করলে লাভ হবে না। একটা রাউন্ড যদি হারে ও শেষ, একটা রাউন্ড হারলেও শেষ। দিয়ে এখানে রূপককে দেখতে পাচ্ছি, রূপককে এখানে আগাচ্ছে, রূপকে রূপকে কামব্যাক করবে, রূপকে কামব্যাক করবে, রূপকে কামব্যাক কামব্যাক কামব্যাক। ওপি ওপি ও ভাই রূপকে নিয়ে নিল ভুইয়া ভাই। রূপক মানে যেটারে বট বলছি ওটাই পুরো হয়ে গেছে ভাই। ওপি ওপি রূপক এখানে সেরা খেলছে, সেরা সেরা ভাই সেরা।